রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজ ছিল আমার দা ভাইয়ের গায়ে হলুদ। তো এখানে সবাই মিলে দাদা ভাইকে হলুদ লাগাচ্ছিল। তো একবার হলুদ লাগানো হয়ে গেছিলো, তারপরে সেই হলুদ নিয়ে চলে গিয়েছিলো মেয়ের বাড়ি। তো এখানে আর একবার হলুদ লাগানো হচ্ছে, মোট তিনবার হবে। তো এখনও দুবার বাকি আছে, এটা হচ্ছে। তো দেখো, এই এটা হচ্ছে আমার ভাইপো। তো আমার আর একটা দাভাই আছে, তো সেই দাভাইয়ের ছেলে এটা ভাইপো। তো দেখো, দুবার গায়ে হলুদ হয়ে গেছে, এইটা আরেকবার, তিনবার, এটাই লাস্ট হচ্ছে। এবার দাদা ভাইকে নিয়ে যাবে স্নান করাতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর দেখো, আমার ভাইপো তো এখানে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে, বাজনা হয়েছিল তো তো সেই জন্য ওর খুব আনন্দ হচ্ছিলো, এখানে তো নেচেই যাচ্ছে। আর দা ভাইও খুব নাচছিলো, সেটা তো তোমরা আগেই দেখলে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, এখনও কত কিছু আছে সেটা দেখতে পাবে। তো সবাই মিলে আমরা খুবই মজা করেছি দা ভাই গায়ে হলুদে। তো চলো তোমরা দেখতে থাকো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
শাক বাজা কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হলুদ ডালা সাজা হলুদ শাক বাজা কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এক হবে যে দুটি মন, বদল হবে আজ যেই মালা। হুম, চার চোখেরই দেখাতে লাগবে মনেতে দোলা।
তো তারপর দেখো এখানে দাভাইয়ের মা যা যা রিচুয়ালস থাকে সেই রিচুয়ালসগুলো এখানে করছিল। ওখানে যে বরণ করতে হয়, তারপরে আরও যা যা করতে হয় সেই সব করে নিচ্ছিল। তো তারপর দাদাভাই এখানে স্নান করে নিচ্ছিল। তো দেখো যে ঘর ডোবাবে একটা আন্টি, সেই আন্টিটা দাদাভাইকে স্নান করিয়ে দিচ্ছিল। আসলে দাভাই আরে কখনো পুকুরে স্নান করে না, তো সেই জন্য আর পুকুরটা খুব না সামনের সিঁড়িগুলো খুব স্যাঁতলা হয়ে গেছিলো, তো সেই জন্য আর বেশি দূর নামেনি, ওখানেই একটু একটুখানি নেমে স্নান করে নিয়েছিল। মানে যেহেতু যেহেতু রিচুয়ালস যে পুকুরে স্নান করতে হয়, তো সেই জন্য একটু স্নান করে নিয়েছিল। তারপরে পাশে এটা ছিল দা ভাইয়ের ভাই, তো দা ভাইরা দু ভাই, তো এটা ছিল ভাই, তো ও তো ও বাচ্চা, তো সেই জন্য বায়না করে নেমেছিল দা ভাইয়ের সঙ্গে যে ও স্নান করবে দা ভাইয়ের সঙ্গে। তো তারপরে এই যে এই আন্টিটা ঘর ডোবাচ্ছে।
তো তারপর দেখো আন্টিটা ঘর ডোবানো হয়ে গেছে। তো এখানে দাভাইয়ের মা দাভাইকে বরণ করবে। আর বিয়ে মানে স্নান করার পর যেহেতু আর মুখ দেখতে নেই, সেই জন্য দাভাইয়ের মুখটা আর যে ঘর ডুবিয়েছে তার মুখ আর নিদবরের মুখটা দেখো গামছা দিয়ে ঢাকা দেওয়া ছিল। তো তারপর নাকি এদের তিনজনের মাথায় জল দেওয়া হবে, মানে জল ঢালা হবে। তো জানি না এটা কি জল। তো নিদবর আর দাভাই আর যে ঘর ডুবিয়েছে তার সেই ঘটেও নাকি জল দেওয়া হবে। তো দেখো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, কমেন্টে জানাবে। তো দেখো এই যে দাভাইয়ের মাথায় জল ঢালা হচ্ছে, ঘটেও জল ঢেলে দিল। আর নির্ভর হয়েছিল আমার ভাইপোর, সেটা তো আগেই বললাম, তো ওর মাথায়ও একটু জল ঢেলে দিল। তো এখানে দাভাইয়ের মা তারপরে বরণ করবে দাভাইকে। তো চলো ভিডিওটা দেখো।
তো দেখো এখানে দাভাইয়ের মা দাভাইকে বরণ করে নিচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে, রাধাভাই রিসেপশন ব্লগ। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, টাটা।